হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই তো আলোচনা করবো আমরা আজকের ওয়ান পি এম সিক্স পি এম এবং এইট পি এমের ডবল জিরো মিডল থেকে ডবল নাইন মিডলের দশ সিমের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো প্রথমে রয়েছে ডবল জিরো মিডিল থেকে জিরো ফাইভ মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো তো এখানে পরে কি টোটাল কিন্তু বারোটি এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে তাদের মধ্যে ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠাতে হতে পারে জিরো থ্রি মিললে কুড়ি একুশের পার্ট জিরো ফাইভ মিললে চৌষট্টি পঁয়ষট্টি পার্ট এবং জিরো ওয়ান মিলে বাইশ তেইশের পার্ট ডবল জিরো মিললে আঠান্ন উনষাটের পাট তো নেক্সট হয়েছে সিক্স মিডিল থেকে এগারো মিডিলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো এখানে কিন্তু বারোটা এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেটেট পাঠাতে পার্ট হতে পারে দশ দশ মিডিলের আঠাত্তর উনআশি এগারো মিডিলের ছাব্বিশ সাতাশ এবং নেক্সট রয়েছে বারো মিডিল থেকে সতেরো মিটলে দশ সেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে উপরে কিন্তু বারোটি এক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো ভেরি এক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে তেরো মিটলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পার্ট চোদ্দ মিডলের চোদ্দ পনেরো পার্ট পনেরো মিললে তিরিশ একত্রিশের পার্ট ষোলো মিডিলের ছিয়ানব্বই সাতানব্বই পার্ট সতেরো মিলের বারো তের পাট তো ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট রয়েছে আঠারো মিডিল থেকে তেইশ মিটলে দশ সেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে উপর রেখে উনিশ মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পাট কুড়ি মিটলের বাহান্ন তিপান্ন পার্ট একুশ মিললে বারো তের পাট বাইশ মিডলের আঠারো ষাটের পাঠ এবং তেইশ মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পাঠ ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠাতে পারে তো নেক্সট রয়েছে চব্বিশ মিডিল থেকে উনত্রিশ মিলে দশ সিম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলার কি চব্বিশ মিলে বাষট্টি তেষটির পাট ছাব্বিশ মিলের শূন্য ছয় শূন্য সাতের পাট সাতাশ মিলে বিরানব্বই তিরানব্বই পাট আঠাশ মিলে শূন্য দুই শূন্য তিনের পাট এবং ষাট একষট্টি পার্ট এবং উনত্রিশ মিলের বাইশ তেইশের ভেরি অ্যাক্সিডেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে তিরিশ মিল থেকে পঁয়ত্রিশ মিললে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বললে রি একত্রিশ মিলে চল্লিশ একত্রিশের পার্ট ভেরি চল্লিশ একচল্লিশের পার্ট ভেরি ইম্পর্টেন্ট পার্ট এবং তেত্রিশ মিলে বারো তের পর ভেরি অ্যাক্সিলেন্ট পাঠ চৌত্রিশ মিলে চোদ্দ পনেরো

বিয়াল তেতাল্লিশ মিডিল থেকে আটচল্লিশ মিললে দশম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলো তো এক নম্বর রাখি চুয়াল্লিশ মিলের আঠাশ উনত্রিশে পাঠ ছেচল্লিশ নিরানব্বই আটচল্লিশ মিলে চুয়ান্ন পঞ্চান্নের পর ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পাঠগুলো ওয়ান পি ওয়ান সিক্স পি এম অথবা যে কোনো বলার ক্ষেত্রে টার্গেট হতে পারে নেক্সট মিডিল থেকে চুয়ান্ন টার্গেটের টার্গেট পঞ্চাশ মিলে চব্বিশ পঁচিশের বাহান্ন ছিয়াত্তর সাতাত্তরের তিপান্ন মিলে চৌত্রিশ চুয়ান্ন মিডলের আঠারো উনিশের পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে পঞ্চান্ন মিডিল থেকে ষাট মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে পররা রাখি সাতান্ন মিডলের বত্রিশ তেত্রিশের পার্টনষাট মিলে চব্বিশ পঁচিশ ষাট মিটলে চল্লিশ একচল্লিশ পঞ্চান্ন মিডলের আঠাশ উনত্রিশ এবং বিরাশি তিরিশির ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে তো পার্টগুলো ওয়ান পিএম সিক্স পেয়েম অথবা ওয়াইট এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে নেক্সট রয়েছে একষট্টি মিডিল থেকে ছেষট্টি মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো এখানে বল রাখি চৌষট্টি মিডলের আঠান্ন উনষাটের পার্ট পঁয়ষট্টি মিললে চৌত্রিশ

আটাত্তর মিনিটের দশ মিনিট টার্গেটের অ্যাক্সিডেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বেড়ে একটি কিন্তু বারোটি এক্সিলেন্ট টার্গেট পাট রয়েছে তো ভেরি এক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে সাতাত্তর মিটলে শূন্য ছয় শূন্য সাতের পাট আটাত্তর মিটের ছয়শ সাতাশের পাট তিয়াত্তর মিটলে কুড়ি একুশের পাট চুয়াত্তর মিটলের বিরাশি তিরাশির পার্ট পঁচাত্তর মিটলে ছাব্বিশ সাতাশের পার্ট ভেরি এক্সিলেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট হয়েছে উনআশি মিডিল থেকে চুরাশি মিটলের দশম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলো দেখানো রাখি আশি মিটলের সত্তর একাত্তর ভেরি এক্সিলেন্ট পাট বিরাশি মিটলের কুড়ি একুশের পাট তিরাশি মিটলের বারো তেরো চুরাশি মিটলের ছিয়ানব্বই সাতানব্বের পার ভেরি এক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পাটগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট হচ্ছে পঁচানব্বই মিডিল পঁচাশি মিডিল থেকে নব্বই মিডিল পর্যন্ত দশম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে পরে সাতানব্বই মিড সাতাশি মিডিলের আঠাত্তর উনআশি পাট নব্বই মিডলের আঠাশ উনত্রিশ পার্ট উননব্বই মিডলের দশ এগারো পার্ট এবং ভেরি ইম্পর্টেন্ট পাঠ হতে পারে নেক্সট হচ্ছে একানব্বই মিডিল থেকে ছিয়ানব্বই মিডলে দশম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে রাখি বিরানব্বই মিটলের বিরাশি পার চুরানব্বই মিটলে চৌদ্দ পনেরো পার্ট পঁচানব্বই মিটলের চুয়াত্তর পঁচাত্তর পর ভেরি এক্সিলেন্ট পার্ট পাঠগুলো ওয়ান পি এম সিক্স পিএম অবাওয়া এইট পি এম এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে সাতানব্বই মিটল থেকে ডল এর দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বলে সাতানব্বই মিলে চৌত্রিশ পঁয়ত্রিশ পর আটানব্বই মিলে ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট এবং নিরানব্বই মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পর ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আপনার চ্যানেলটি চ্যালটিকে সাবস্ক্রাইব করে বেলাই